অন্তর্বর্তীকালীন আমি শেষ করে দিচ্ছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীন অধীনে আমরা নির্বাচনের ক্ষেত্রে আজকে যে কথাটা হচ্ছে, যেটা আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন মজুমদার ভাই, যে যদি তারা নিরপেক্ষতা হারায় জনগণের কাছে, তাহলে তাদের অধীনে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে জনগণ জনগণ মানবে না, আবার আন্দোলন করে কেয়ারটেকারের দাবি আদায় করার পরিস্থিতি হোক আমরা চাই না। এই সরকার আমাদের প্রতিপক্ষ না, এই সরকার আমাদের প্রতিপক্ষ না, পরিপূরক। আমারই আন্দোলন সংগ্রাম, আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান একাধিকবার বলেছেন এই সরকার ব্যর্থ হতে দেওয়া যাবে না, ব্যর্থ এই সরকার সহযোগিতা করতে চাই, কিন্তু এই সরকার যদি আমাদেরকে প্রতিপক্ষ মনে করে, কেউ যদি রাজনৈতিক দল করতে চায় করুক, কিন্তু সরকার থেকে বেরিয়ে আসে করুক, কোনো আপত্তি নেই। আমাদের সরকারের প্রোটোকল সুযোগ সুবিধা নিয়ে রাজনীতি তারা সংগঠন করা নিয়ে জনগণ ভালো দৃষ্টিতে দেখবে না। এটা আমরা এই সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করতে চাই। এই ছাত্রদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আমাদের এই সকল রাজনৈতিক দলের এক ফ্যাসিস্ট স্বৈরাচারের এবং আমাদের তার পতিত দোসর দালালরা তারা সবাই সমর্থন করেছে, সবাই সমর্থনের ভিত্তিতে হ্যাঁ সবাই কিন্তু সমর্থন করেছে। কিন্তু এই সমর্থনের এই যে দিন দিন যে আজকে ছ মাস হয়ে গেল, তারা সুনির্দিষ্ট কোনো রুট ম্যাপ দিচ্ছে না। রুট ম্যাপ না দেওয়ার কারণে জনমনে সন্দেহ সন্দেহ তৈরি হচ্ছে, সন্দেহ তৈরি হচ্ছে যে তারা কি করতে যাচ্ছেন। তারা একটি দ্রুত সময়ের মধ্যে একটি রোড ম্যাপ দিয়ে তারা এক অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, ক্রেডিবল ইলেকশন দিয়ে তারা জনগণের ক্ষমতা ফিরিয়ে দিবেন। যদি ফিরিয়ে না দেওয়ার ক্ষেত্রে যদি তারা টালবাহানা করেন, দীর্ঘায়িত করেন, তখনই মানুষ কিন্তু মনে করবে তাদের কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে। আমরা চাই না যে এই সরকার বা বিরুদ্ধে আবার জনগণ আবার ঐক্যবদ্ধ। দিন যতই যাবে অর্থনৈতিক সংকট, রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে একটি ষড়যন্ত্র দেশি বিদেশি অনেক চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। এই চক্রান্ত করে একটা অস্থিতিশীল পরিস্থিতি, রাজনীতিক একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে গোলাপানিতে মাছ শিকার করে একটি মহল অত্যন্ত তৎপরতা তৎপরতা রয়েছে। সেই ফাঁদে যেন আমরা পা না দিই, আমরা যেন এই সরকারকে আমরা আমাদের অত্যন্ত আমরা সতর্ক রয়েছি। আমরা এই সরকারকে বিরুদ্ধে আমরা গঠনমূলক সমালোচনা করার অর্থ এই নয়, গঠনমূলক সমালোচনা করার অর্থ হলো যে সেই সরকার আমরা প্রতিপক্ষ, এই সরকার আমরা চাই না। এই অন্তর্বর্তীকালীন সরকারটা এটা কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট না, অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্ধারিত সময়ের মধ্যে তারা অনির্বাচিত সরকার নির্বাচিত সরকারের কাছে, তারা জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে তারা ক্ষমতা হস্তান্তর করবে। সেটা করে আমাদের সংস্কারের কথা তো অলরেডি আমার মজুমদার বলছেন, একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা আমরা দিয়েছি, রাষ্ট্র মেরামতের রূপরেখা দিয়েছি। তার ভিত্তিতে আমাদের অনেক আগে এটা হয়েছে, আমরা দেখেছেন ষোলো সালে আমরা ঘোষণা করেছি, টোয়েন্টি থার্ড ডিভিশন ঘোষণা করেছি, তার সাতাশ দফা ঘোষণা করেছি, তারপর একত্রিশ দফা করা হয়েছে। তার মধ্যে সবই আছে। এর মধ্যে এর মধ্যে যে এগারোটি সংস্কার কমিশন গঠিত হয়েছে, তার মধ্যে চারটি ঘোষণা হয়েছে, তার মধ্যে কিন্তু অধিকাংশগুলিতে কিন্তু ঘোষণা হয়েছে। অধিকাংশগুলিতে আমাদের যে বিষয়গুলি আমাদের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ভারসাম্য থেকে শুরু করে জাতীয় সরকার থেকে শুরু করে দ্বিকক্ষ বিশিষ্ট আমাদের পার্লামেন্ট মানে সংসদ থেকে শুরু করে অনেক বিষয় কিন্তু এখানে ইয়ে করা হয়েছে, অন্তর্ভুক্ত করা বা এই সরকার করেছে। তাই আমাদের সাথে তো তাদের কোনো বেসিক খুব একটা ডিফারেন্স আমি মনে করি নাই। তাই এইগুলো নিয়ে আমার মনে হয় একটা রাজনৈতিক দল হলে স্টেক হোল্ডার, রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকার আলোচনা করে আমার মনে কোনো সিদ্ধান্ত একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হলে আমাদের অনেক বিষয় মানে সহজ হয়ে যাবে।